ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে প্রবাসীদেরকে কি সেবা দেওয়া হয় সেটা আমি নিজ চোখে দেখতে গিয়েছি। এতে আমি কিছু কিছু বিষয়ে তাদের সঙ্গে, যেমন আমাদের প্রতিবন্ধী মানুষের জন্য, প্রতিবন্ধী বাচ্চাদের জন্য সেখানে কোনো ব্যবস্থা ছিল না, আমি বলছি সেটাকে অ্যাড করার জন্য। আমাদের প্রবাস থেকে যারা আসছে তারা বিভিন্ন অনেক ধরনের প্রবলেম আছে, ভিসার প্রবলেম আছে, ডেটের প্রবলেম আছে, সেগুলা বিষয়ে ওইখানে যখন প্রত্যেকটা টার্মিনাল আমি বললাম যে আমি প্রবাসী প্রবাসী অধ্যুষিত এলাকা, আমার সিলেটে তো এই ধরনের কোনো কিছু নেই। আমি ইমিডিয়েট অর্ডার দিয়ে আসছি যে আপনারা এটা আলোচনা করে, আমরা সিভিল এভিয়েশনের সঙ্গে আলোচনা করে আমাদের প্রবাসী, বিশেষ করে আমাদের প্রবাসের যে সকল লোকজন এখানে আসা যাওয়া করে তাদের সেবার মান, গুণের মান বাড়ানোর জন্য তাদের এই যে ব্যাগেজ কমপ্লেন, তাদের নানাবিধ অসুবিধা, এটা আমরা এখানে শুনবো। তো আমাদের একটু সময় দিতে হবে। আজকে মাত্র আমরা যাত্রা শুরু, আমার মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক হয়েছে, তারাও একটু আমাদের ইশতেহারের মধ্য দিয়ে আমরা করছি কর্ম পদ্ধতি তৈরি করার জন্য। তা আর আমি আপনাদের মাধ্যমে আমার সিলেটের সর্বস্তরের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাতে আমি আমার যত এমপি আছে, আমাদের সিলেট বিভাগের যত মাননীয় সংসদ সদস্য আছেন, মন্ত্রী আছেন, আমরা সম্মিলিতভাবে সিলেটের এই দীর্ঘদিনের যে সকল সমস্যা আছে এটা এটা আইডেন্টিফাই করে আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ সিলেট বিভাগের এই সব development. Thank you, thank you.